আব্বা সবসময় যা করছে ভাইয়ের জন্য করছে। ভাইয়া বিদেশে যেতে জমি জমা যা আছে বিক্রি করে 20 লাখ টাকা বাইরে ধরে দিচ্ছে। আমি ব্যবসা করতে 10 লাখ টাকা চাইছি, সেটার জন্য কি পরিমাণ অপমান করছে আমাকে। তারপরে 3 লাখ টাকা কাঁচা কাঁচাই দিচ্ছে আমাকে।
আবার এভাবে কথা বলবি না। আমি কি কোনো কিছু ভুল বলছি তুমি বলো?
না, তুই কিছুই ভুল বলিসনি, তুই তো ভালোই চেয়েছিলি।
তো আমার কাছে মনে হচ্ছে যে মানে আমি একটা বিশাল বড় কোন একটা ভুল করে ফেলছি, আমার একটা গিলটি ফিলিং কাজ করতেছে।
দেখ, ভুল ভ্রান্তি এসব পরিবারে আপন মানুষের সাথে চলে না। পরিবারে ভুল হবে, পরিবারের মানুষ সেটাই শুধরে দেবে। তুই ভুল করলে আমি শুধরাবো, তোর ছোট ভাই বোন ভুল করলে তুই শুধরে দিবি, এটাই তো পরিবারের নিয়ম। তুই ইমরানের কথায় মনে কষ্ট নিস না, ওর একটু মাথা গরম বেশি। প্রথম থেকেই ওর ব্যবসার প্রতি মনোযোগ নাই, লেখাপড়াটাও ঠিকভাবে করে নাই।
আমি এখন এখন কি করব বলো?
আমার মনে হয় তুই সবকিছু একটু গোছা, পরেরটা পরে দেখা যাবে। সবকিছু তোকে শক্ত হাতে আগলে রাখতে হবে, তা না হলে কোনো কিছুই ঠিক হবে না রে। একটা কথা মনে রাখি, পুরোটা পৃথিবীর কাছে তুই একজন, কিন্তু পরিবারের কাছে তুই পুরা পৃথিবী।
দেখো বাবা, আমার মনে হয় তোমার সবকিছু একটু ঠান্ডা মাথায় চিন্তা করা উচিত। তুমি খামাখায় আমার দোষ দিচ্ছ।
খামাখা তো আমি কোনো কিছু করি নাই, আজকের এই সিচুয়েশন তো আব্বার কারণেই হয়েছে।
এইভাবে বলো না, আজকে যে তুমি এত বড় হয়েছো সেটা কিন্তু তোমার আব্বার জন্য।
তাহলে এই সবকিছুর জন্য আমি দোষ কারে দিব? আপনারা দিব? আপনারা তো দোষ দেওয়াই যায়। আমি যখন আব্বারে বলছিলাম যে ব্যবসা যেহেতু এখন চলতেছে না আগের মতন, ব্যবসাটা বিক্রি করে দিই, নগদ তখন 40-50 লাখ টাকা পাইতাম, টাকাটা কাজে আসছে। সেটা না করে আপনি কি করছেন? তারে উস্কাইছেন উল্টা লোন নিতে, তারপর ব্যবসা টাকা দিয়ে কি করছেন? মাহিরে বিয়ে দিচ্ছি। দেখেন চাচা, আমি আপনার সম্মান করি না তা না, আপনি 30টা বছর আমাদেরকে আগলে রাখছেন, ব্যবসা আগলে রাখছেন, তো কিছু কিছু সময় বাস্তবতা মেনে নিতে হয়, সেটা তো মেনে নিতে পারেন নাই। এখন আমাদের ভাই বোনদের মাঝখানে আপনি ঢুকেন না, আমরা আমাদেরটা বুঝে নিতে পারবো।
কি হয়েছে বাবা, তাড়াহুড়ো করে বের হয়ে গেলে?
বাদ দে, এসব বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না।
কি হয়েছে আমাকে বলো।
পরিবার হচ্ছে একটা তারওয়ালা বাদ্যযন্ত্রের মতো, যদি তারটা সঠিকভাবে বাঁধা থাকে তাহলে সুন্দর সুর বের হয়, আর যদি একটা তার নষ্ট হয়ে যায় বা ছিঁড়া যায় তাহলে সুর লয় তাল কোনো কিছু ঠিক থাকে না, সব নষ্ট হয়ে যায়।
কি এটা?
যে পাওয়ার অফ অ্যাটর্নির কাগজ, তোদের সাইন লাগবে। নোটিশ আসছে তো, রাজু সাহেব তো নোটিশ পাঠিয়েছে। লোন শোধ করতে না পারলে তো হোটেলটারে বাঁচাতে পারবো না। কারণ আমি ঠিক করছি যে আমি এই মুহূর্তে যাবো না, আমি দিকটাকে একটু গুছিয়ে নিই, তারপর একটা পরে দেখা যাবে।
আচ্ছা, তাহলে এখন যেটা করতে হবে, আমাদের এই পাওয়ার অফ অ্যাটর্নি তোমাকে দিতে হবে, তুমি সব দায়িত্ব নিয়ে নিবা।
হ্যাঁ, এছাড়া ওই আব্বা তো উইল করে যায়নি, এখন আমার যদি চালাতে হয় তাহলে তো আমার পাওয়ার অফ অ্যাটর্নি লাগবে।
না না, আমি সব বুঝছি। আগে তো যা খাওয়ার খাইছো, এখন একবারে যা আছে কাঁচায় সব গিলে ফেলবা।
ইমরান, তুই কিন্তু অতিরিক্ত করতেছিস, বন্ধ করবি এগুলি?
কেন বন্ধ করবো? আমার কি মুখ নাই? আমি কি বলতে পারি না? আব্বা সবসময় যা করছে ভাইয়ের জন্য করছে। ভাইয়া বিদেশে যেতে জমি জমা যা আছে বিক্রি করে 20 লাখ টাকা বাইরে ধরে দিচ্ছে। আমি ব্যবসা করতে 10 লাখ টাকা চাইছি, সেটার জন্য কি পরিমাণ অপমান করছে আমাকে। তারপরে 3 লাখ টাকা কাঁচা কাঁচাই দিচ্ছে আমাকে।
আবার এভাবে কথা বলবি না।
কেন বলবো? অবশ্যই বলবো। সে যা করছে তোমার জন্য করছে। তুমি বিদেশ থেকে চলে গেছো, একটাবার আমাকে চিন্তা করছো?
তোকে কেউ পড়াশোনা করতে না করছে? কোন রকমে তো এইচএসসি পাস করছিস, তারপরে তার গ্রাজুয়েশন কমপ্লিট করস নাই।
তো কি হয়েছে? আমি ইন্টারমিডিয়েট পাস করছি, আমার বাপ ইন্টারমিডিয়েট পাস করছে, তো সে ব্যবসা করে নাই, আমি ব্যবসা করতে চাইলে দোষ।
ভাইজান, হিসাবপত্রের যে অবস্থা দেখতেছি, আমি তো কোনো সম্ভাবনা দেখতেছি না। আমার মনে হয় হোটেলে বেচে দেন।
তোর কি মাথা ঠিক আছে? তুমি কি বলতেছো? এই হোটেলের ইতিহাস সম্পর্কে কিছু জানো? আবার প্রথম এসে এখানে ছোট্ট একটা হোটেল দিছিল, 7-8 জন বসতে পারতো। আজকে দেখো কত বড় করছে। আমরা চাইলে আমার হোটেলটা বিক্রি করে দিলাম, বিষয়টা তো সহজ না।
না, ও তোমার পায়ে গেছি, ভালো হইলো। নাও এই সিডিটা একটু পড়ো।
কি এটা?
ওই যে 3 মাসের মধ্যে আমার পাওনা টাকা না দিলে দোকানটা তো ছাইড়া দিতে হইব। ব্যবসার অবস্থা ভালো না, বুঝছো? টাকা পয়সার অনেক টানাটানিতে আছে। উত্তরখানে একটা দোকানের অ্যালটমেন্ট দিয়েছি, 3 মাস পরে কাজ ধরবো। 3 মাসের মধ্যে তো টাকা দিতে পারবে বলে তো মনে হয় না।
কে বলছে আপনারে? আপনি যেটা ভাবতেছেন সেটা তো নাও হতে পারে।
মানে টাকা দিতে পারলে তো আর তোমার আব্বা লোন করতো না, তাই না? তোমার আমি একটা প্রস্তাব দিতেছি, আমি তোমাদের আরো 15 লক্ষ টাকা দিতেছি, পজিশনটা ছেড়ে দাও। আমার আসলে ওই এক রেস্টুরেন্টে পোষাইতেছে না। তো চিন্তা করে দেখো সিদ্ধার্থ, প্রস্তাবটা কিন্তু ভালো।